মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার কাজ শুরু হয়েছে। আগামী ২৭ এপ্রিল সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন আদালত। সকালে জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে চার্জ শুনানি হয়। পরে অভিযোগ গঠন করে সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন বিচারক। এ সময় প্রধান অভিযুক্ত হিটু শেখ সহ ৪ আসামিকে আদালতে হাজির করা হয়। ১৩ এপ্রিল শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার চার্জশিট আদালতে দাখিল করে পুলিশ। মামলায় বলা হয়, গত ৬ মার্চ মাগুরা সদরের নান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গেলে বোনের শ্বশুর হিটু শেখ তাকে ধর্ষণের পর হত্যা চেষ্টা করে। চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে শিশু আসিয়ার মৃত্যু হয়। এ ঘটনায় আসিয়ার মা বাদী হয়ে মামলা করেন। এরই মধ্যে আদালতে জবানবন্দিতে হিটু শেখ ধর্ষণের দায় স্বীকার করেছেন।
বিজ্ঞ আদালত বলেছেন যে চার্জশিট ভুক্ত ১ থেকে ৩ নম্বর আসামিদের বিরুদ্ধে প্রসেস যাবে। একটু পার্ডন, ১ থেকে ৩ নম্বর যারা সাক্ষী তাদের বিরুদ্ধে প্রসেস যাবে এবং তারা বিজ্ঞ আদালতে এসে সাক্ষ্য দিবেন।